রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির নির্বাচনে সাধারণ সভা হচ্ছে। সবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা এখনো ঘটেনি, তার কোনো সম্ভাবনাও নাই। আপনারা দেখছেন স্বচ্ছ নির্বাচন হচ্ছে, ভোটাররা আনন্দের সাথে এসে ভোট দিয়ে আবার আনন্দের সাথেই সবাই গল্প করতে করতে যাচ্ছেন। সুষ্ঠু ভোট গ্রহণ চলছে সকাল থেকেই, সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির নির্বাচন হচ্ছে আমাদের অনুষ্ঠিত হচ্ছে আজকে। আমরা অ্যাডহক কমিটি গত তেইশ তারিখে অক্টোবরে আমরা দায়িত্ব নিই। দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের একটা স্পেশাল টার্গেট ছিল যে আমাদের যেহেতু এটা একটা সমবায় সমিতি এবং নয়শো বিরাশি জন সদস্য আছেন, সেই সেহেতু আমরা যত দ্রুত পারি এই নির্বাচন উপহার দেওয়ার জন্য এই টার্গেটের পরিপ্রেক্ষিতে আমি অ্যাডহক কমিটির সভাপতি ছিলাম এবং আমাদের প্রতিশ্রুতি ছিল স্বচ্ছ, সুন্দর এবং সুষ্ঠু সুন্দর পরিবেশে একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য, যাতে প্রতিটা সদস্যের কাছে এটা গ্রহণযোগ্য হয় এবং স্বচ্ছতা থাকে একশো পার্সেন্ট শতভাগ। তো তার নিমিত্তে আমরা যথাযথভাবে আমরা আমাদের আজকের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সকাল দশটা থেকে এখন পর্যন্ত ভোট গ্রহণ চলতেছে। আমাদের মোটামুটি প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কাস্টিং হয়ে গেছে এবং আমরা আশা করতেছি আমরা সর্বোচ্চ কাস্টিং করতে পারবো এবং প্রতিটি ভোটার সুন্দরভাবে আমাদের আসতেছে এবং ভোট দিচ্ছে। আমার কাছে মনে হচ্ছে গতবারে আমি পর্যবেক্ষকের দায়িত্বে ছিলাম, তো গতবারের চেয়ে এবার আরো বেশি উৎসবমুখর পরিবেশে আমাদের ভোট আয়োজন হচ্ছে এবং এখানে আমাদের আইন শৃঙ্খলা সমস্যা ছিল, সেদিকটা লক্ষ্য রেখে আমরা সর্বোচ্চ সংখ্যক প্রস্তুতি নিয়ে রেখেছি। আমাদের এখানে দশ জন পুলিশ সদস্য, বিশ জন আনসার বিডিবি সদস্য আছেন এবং ট্রাক ফোর্স হিসাবে আমাদের সেনাবাহিনী কমান্ড অফিসেও আমাদের চিঠি দেওয়া আছে, তারাও সার্বক্ষণিক নজরদারিতে রাখছেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা আশা রাখি ঘটবে না, যদি কোনো কিছু ঘটে তারা সার্বক্ষণিক আমাদের সহযোগিতা করবেন।
আজ আমাদের রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির পরিচালনা কমিটির নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। সকাল থেকে সকাল দশটা থেকে নির্বাচন শুরু হয়েছিল। ভোটাররা খুব শান্তিসুষ্ঠুভাবে, নির্বিচ্ছিন্নভাবে এবং নিরিবিলি পরিবেশে তারা ভোট দিতেছেন এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
আসলে কেন স্বার্থ বলতে কিছু নাই, আমাদের এলাকার স্বার্থে পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি যে আমরা যারা প্রার্থী হিসাবে আসছি কমিটিতে যোগ হওয়ার জন্য, ভোটারের আন্তরিকতার সহিত ভোটাররা আমাদেরকে ভোট দিয়ে যদি নির্বাচিত করেন তাইলে সমিতিটা হচ্ছে আমাদের সব ভোটারের প্রাণ, আর আমাদের প্রাণটা রক্ষা করার দায়িত্ব হচ্ছে সমিতির সদস্যদের। এই হিসাবে আমরা আমাদের যে হাওর অঞ্চলকে যেভাবে পানি থেকে বাঁচিয়ে রাখতে পারি এবং রাস্তাঘাট যাতে ভালো থাকে, এই জন্য আমরা এই সমিতিকে বাঁচানোর জন্যই আমরা এই প্রার্থী হিসাবে আসছি কমিটিতে।
অনেক সুন্দর আজকে যে আমাদের রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি যে নির্বাচন, আটটি গ্রাম নিয়ে আমরা সমিতি সদস্য ছয়শো নয়শো বিরাশি জন সদস্য আমাদের, আমরা সব মানুষ একসাথে এখানে বসে আমরা সবাই মিলে একজন একজনের ভোট দিতেছি। আমি কোষাধ্যক্ষ প্রার্থী, আমার মার্কা হইল গোড়া মার্কা।
ভোটার মেজরিটি উপস্থিত আছে, জয়ের ব্যাপারে আমি একশো পর্যাপ্ত ভোটটা স্বাভাবিক বাকি আছে, যে সময় আছে সময়ের মধ্যে ভোট আসবে।
রৌয়াইল হিলালপুর পানি উন্নয়ন ব্যবস্থাপনা দ্বিবার্ষিক নির্বাচন আজ শনিবার উনত্রিশ নভেম্বর সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলিতেছে। ইনশাআল্লাহ এলাকাবাসী সুন্দরভাবে ভোট দিচ্ছেন।
উনত্রিশে নভেম্বর যে নির্বাচনটা আজকে শুরু হয়েছে, আমরা অত্যন্ত খুশি।
রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির স্থগিত নির্বাচন আজকে উনত্রিশে নভেম্বর হয়েছে। আজকের যে নির্বাচনটা বিগত দিনের চেয়ে খুব সুন্দর এবং সুষ্ঠু এবং শৃঙ্খলাভাবে আমাদের নির্বাচন চলিতেছে এবং ভোট গ্রহণটা ভোটাররা শান্তি মতন এসে ভোটটা প্রদান করতেছে, খুবই আনন্দের বিষয়।
ভোটার উপস্থিতি অবশ্যই গত যে নির্বাচন হয়েছে, যে এই গন্ডগোল হওয়ার কারণে আজকের এই যে সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ এবং কঠোর নিরাপত্তার মাধ্যমে নির্বাচন চলছে, এটা হচ্ছে বিগত নির্বাচনের কারণে এই যে কঠোর অবস্থায় নির্বাচন।
নির্বাচনটা স্থগিত নির্বাচন আছে, তার কারণে জাঁকজমকভাবে সব দিকে এলাকাবাসী সবাই সহযোগিতায় আমরা নির্বাচনটা খুব সুন্দরভাবে সকলের সহযোগিতায় আমরা করতে পারলাম, এই জন্যই জাঁকজমক লাগে।
রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি আজকের যে ত্রিবার্ষিক নির্বাচন অত্যন্ত আনন্দ এবং খুব সুন্দর পরিবেশে ভোটাররা ভোট দিতেছেন, প্রার্থীরা শৃঙ্খলার সহিত তার আসনে বসে আছেন, এজেন্টরাও বসে আছেন। আমি বিশেষ করে সবাইকে, এলাকাবাসীকে সবাইকে ধন্যবাদ জানাই।
আজকের যে নির্বাচন খুব সুন্দর নির্বাচন হয়েছে, যে ভোটার গুলো আইছে ভোটার গুলো খুব সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা ভাবে ভোট দিছে, আমরা অত্যন্ত খুশি।
রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি সকল ভোটারদের অধীর আগ্রহের সহিত ভোট প্রদান হচ্ছে। এখন পর্যন্ত আমাদের সাতশো চুয়াত্তরটা ভোট কাস্ট হয়ে গেছে, নয়শো বিরাশিটা ভোটের মধ্যে আমাদের মধ্যে প্রতিযোগিতামূলক নির্বাচন হচ্ছে। আমরা যে প্রার্থী যারা আছে আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নেই। ইনশাআল্লাহ সুন্দরভাবে আমাদের এই নির্বাচন সম্পন্ন হবে।
আটটা গ্রামের এই সমিতি রৌয়াইল হিলালপুর প্রপোজাল লিমিটেড স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই সমিতি দুই হাজার দশ সালে দশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই সমিতির মাধ্যমে আমাদের যে নয়শো আশি হেক্টর জায়গার উপরে এই সমিতি আমরা ফসলাদি আজ পনেরো বছর থেকে সুরক্ষিত এবং আমাদের রাস্তাঘাট বিভিন্ন, এটা আমাদের উন্নয়নের বড় হাতিয়ার। আজকের যে সুন্দর পরিবেশে অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন সত্যি প্রশংসার দাবিদার।
বিগত দশ এগারো নয় দুই হাজার পঁচিশ স্থগিত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার অত্র এলাকার মুরব্বিয়ান এবং যুবক এবং বিশেষ করে আমার সমিতির সদস্য যেভাবে উৎসবমুখর ভাবে এরা নির্বাচনে আজকে ভোট দেওয়া গ্রহণ করার জন্য আসছে, ভোট দেওয়ার জন্য আসছেন, এটি প্রমাণ হবে আমাদের সমিতির মধ্য দিয়ে অত্র এলাকার উন্নয়ন এবং আমার সমিতির উন্নয়ন অব্যাহত থাকে। ধন্যবাদ জানাই প্রতিদিনের জগন্নাথপুর চ্যানেলকে।
ভোটার উপস্থিতি মোটামুটি ভালোই আছে। আর ইনশাল্লাহ আমি জীবনে কোনোদিন এরকম মোটামুটি এত সুন্দর শৃঙ্খলা, এত ভালোভাবে ভোট হয়েছে। গত ইলেকশন আমরা খুব ঝামেলায় ছিলাম, এই ইলেকশন আমরা খুব সুন্দর শান্তিশিষ্ট ভাবে ভোট দিচ্ছি। ইনশাল্লাহ পাশ করলে জনগণের লাগে সমিতির উন্নয়নের কাজ করবো।